Modifier দেখলেই যাদের মাথা ঘোরায় তাদেরকে বলছি, তুমি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারো একদম মডিফায়ার পানি হয়ে যাবে। আমাদের পেইড ব্যাচে যেভাবে শর্টকাটটা দেখানো হয় হুবহু এভাবেই তোমাকে দেখাবো। এখানে এখানে আজকে তুমি যেভাবে শিখতেছো এটাই তোমার প্রথম জীবনে মডিফায়ার। এইভাবে না অফলাইনের কোনো টিচার পড়াইছে তোমাকে, না অনলাইনে এরকম ভিডিও আছে। এটা কনফার্ম আমি যে তুমি এইটা দেখার পরে মডিফায়ার নিয়ে তোমার আর কোনো ধরনের সমস্যা থাকবে না। প্রথমে তোমাকে দেখাবো একদম পুরা শর্টকাট, উড়া দুরা মাইর হবে শর্টকাট দেখাবো। দেন আমরা ওই শর্টকাট অনুযায়ী একটা বোর্ড প্র্যাকটিস এমনভাবে তোমাকে দেখাবো, প্রশ্ন দেখার সাথে সাথেই তুমি উত্তর দিতে পারবা পারবা পারবা। এবার আসো বুঝে নেই মডিফায়ার কিভাবে কাজ করে, কোথায় তোমাকে বসাইতে হবে। ওকে, এই যে দেখো এখানে কি লেখা আছে, পোস্ট শব্দের অর্থ কি পরে, আর প্রি শব্দের অর্থ কি পূর্বে। এই যখনই তুমি দেখবা পোস্ট কথা লেখা আছে, তোমার মাথার মধ্যে সিগন্যাল আসে কি পোস্ট মানে পরে। তোমার মাথার মধ্যে সিগন্যাল আসছে পোস্ট মানে পরে, কিন্তু তুমি কাজ করবা হলো পূর্বে, মানে উল্টা কাজ করবা। একইভাবে দেখো প্রি মানে হলো পূর্বে, এটা তো আমরা জানি যে প্রি মানে পূর্বে, কিন্তু তুমি কাজ করবা হলো আগে, অর্থাৎ যা থাকবো ঠিক তার উল্টা কাজটা করবা। দেখো এই যে যদি পোস্ট ইকুয়াল পরে, মানে পোস্ট যদি থাকে তাহলে আমি কি করব, খোঁজাখুঁজি করব ড্যাশের আগে। খোঁজাখুঁজি কোথায় করব, ড্যাশের আগে। আচ্ছা তারপরে দেখো প্রি, প্রি মানে পূর্বে, দেখো আমি কোথায় খোঁজাখুঁজি করব, ড্যাশের পরে। যারা না বুঝো ঘটনাটা এবার তুমি বুঝবা। দেখো ক্রিকেট is an dash, ঠিক আছে। এবার দেখো এই যে প্রি মডিফাই the noun, এই জায়গার মধ্যে তুমি যদি ধরতে পারো আর এই ধরাটা দিয়া তুমি যদি এখানের শব্দটা কি হবে এইটা যদি কোনোভাবে তুমি বের করতে পারো টেকনিক দিয়া, তাহলেই তুমি ফুল মার্ক পেয়ে যাইবা। আর এই জিনিসটাই তোমাকে আমি শিখাবো একটা আধুনিক একটা স্পেশাল টেকনিক দিয়া। এবার লক্ষ্য করে দেখো এই যে লেখা আছে প্রি, তাহলে প্রি মানে কি, এই যে প্রি, প্রি মানে হলো কি পূর্বে। তাহলে এখানে কি লিখছি আমরা, খোঁজাখুঁজি করব ড্যাশের পরে। এবার দেখো প্রি মানে আমরা কি পাইছি, প্রি মানে হলো পূর্বে, কোথায় খুঁজবো ড্যাশের পরে, এইটা হলো আমার ড্যাশ, তাহলে ড্যাশের পরে কোথায়, এটা তো ব্র্যাকেটেই চলে গেল। ড্যাশের পরে কি আছে, এই যে গেম আছে, শুধু এখানে আসবো। এখন দেখো তুমি তো বুঝলা যে প্রি মানে স্যার পূর্বে, তাহলে আমি ড্যাশের পরে আসব। এখন দেখো ড্যাশের পরে তুমি কার কাছে যাইবা, এই সিগন্যালটা এখানে দেওয়া। দেখো ভালো করে লক্ষ্য করো, এই যে প্রি দেখে তুমি বুঝলা যে আমাকে কোথায় যাইতে হবে, পরে যাইতে হবে, ঠিক আছে। কার কাছে যাব, এই যে দেখো লেখা নাউন, তার মানে আমি কোথায় যাব, এই যে নাউনের কাছে যাব। ওকে, তাহলে এটা আমরা বুঝলাম। এবার দেখো এই যে a cricket field must be, পরে কি আছে, ড্যাশ আছে, ড্যাশের পরে কি লেখা আছে, এই যে পোস্ট মডিফাই the noun. তাহলে পোস্ট মানে কি, এই যে লক্ষ্য করো, এই যে এই যে এই যে লক্ষ্য করো, পোস্ট মানে পরে, তাহলে আমার মাথার মধ্যে সিগন্যাল আসছে কি পরে, তাহলে আমাকে যেতে হবে কোথায়, আগে যেতে হবে। কিসের আগে, ড্যাশের আগে। তাকায় দেখো এখানে কিন্তু কিছু নাই। এখন আমি এই যে ড্যাশের আগে গেলাম, ড্যাশের আগে গিয়া কার কাছে যাব, দেখো এই জিনিসটা কে বলে দিচ্ছে আমাকে, এই যে the noun. দেখো আবার এই যে পোস্ট মডিফাই, এটার মানে হলো তোমাকে কি করতে হবে, পরে যাইতে হবে, ড্যাশের আগে যাইতে হবে। ড্যাশের আগে আগে আমি কার কাছে যাব, দেখো নাউনের কাছে যাব। এখানে এই যে এ ক্রিকেট ফিল্ড, এটা হলো নাউন।
আশা করি আগে আর পরে এই ঘটনাটা তোমার একদম ক্লিয়ার। এখন আমরা দেখব শর্টকাট। ভালো করে শর্টকাটটা সুন্দর করে দেখো তুমি। যদি ইনডিফিনিট লেখা থাকে, ওই যে ব্র্যাকেটের ভিতরে ইনডিফাইনাইট প্রনাউন লেখা থাকে, তাহলে কি বসাইবা? এ এবং এন। এই শর্টকাটটা একদম খেয়ে ফেলতে হবে, সোজা একদম টানা খেয়ে ফেলতে হবে, তাহলে আর কোনো ঝামেলা নাই। দেখো ইনডিফিনিট মানে হলো এই যে আর্টিকেল কয় প্রকার? দুই প্রকার, একটা হলো ইনডিফিনিট আর্টিকেল আর একটা হলো ডেফিনিট আর্টিকেল। তাহলে যদি লেখা থাকে ইনডিফাইনাইট প্রনাউন লেখা থাকে, তাহলে আমি উত্তরে কি বসাবো? এ অথবা এন বসাবো। যদি ডিফিনিট লেখা থাকে উত্তরে আমি কি বসাবো? উত্তরে এখানে দি বসাবো। ব্যাপারটা কেমন একটু বলি। এই যে লক্ষ্য করো, এটা লক্ষ্য করো, এই যে use an indefinite pronoun to premodify the noun, এটা তো আমরা প্র্যাকটিস করাবো, শুধু এটা দেখানোর জন্য তোমাকে বলতেছি। এই যে ব্র্যাকেট, এই ব্র্যাকেটের ভিতরে এই যে ব্র্যাকেট লেখা না, এই যে ব্র্যাকেটটা, এই যে ব্র্যাকেটটা এখানে শুরু হইলো এখানে শেষ হইলো, এই ব্র্যাকেটের ভিতরে যদি তুমি ইনডিফাইনাইট প্রনাউন দেখো, সাথে সাথে এখানে হয় এ বসবে, না হলে এন বসে যাবে। আমরা এই কথাটাই কিন্তু বলতেছি, পুরা টেকনিকের ভিতরে আমরা শুধু দেখাচ্ছি যে ব্র্যাকেটের ভিতরে কি থাকলে আমি কি উত্তর বসাবো এবং উত্তরটা কিভাবে বের করে নিয়ে আসবো, আমরা এই প্র্যাকটিসের মধ্যে আসতেছি, এখানে দেখাবো। এবার আইসিটি নিয়ে কিছু কথা বলে নিই, পরে আমরা মূল ভিডিওতে যাচ্ছি। যাদের আইসিটিতে প্রিপারেশন একদম ভালো নয়, তুমি শুধু চাইতেছো পাশ করতে, অথবা যাদের প্রিপারেশন আছে তুমি চাইতেছো একদিনের জন্য আমার সাথে জাস্ট একটা প্রিপারেশন নিয়ে নিতে, আশা করি তোমরা আমাকে আর চিনতে বা বুঝতে আমি কেমন পড়াই বা কি টাইপের পড়ানোর স্টাইল, কেউ হয়তো এটা বুঝতে আর কোনো সমস্যা নাই। যদি এতটুকু বিশ্বাস হয়ে থাকে তাহলে তোমাকে বলবো তুমি আসো। দেখো যারা শুধু পাশ করতে চাও, অনলি পাস, তারা দেখো এই যে প্রথম অধ্যায় থেকে সিকিউ আসবে একটা, এখানে তোমাকে এমনভাবে শিখাবো সেখানে তুমি যেভাবেই লেখো, দেখো আমি ওভাবে শিখাইয়া দিব, দশের মধ্যে নয় পাইবা। আবার দেখো দ্বিতীয় অধ্যায় থেকে একটা সিকিউ আসবে, দুইটা আসবে, দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা সিকিউ আসবে, এখানে তোমার বিশ মার্ক থাকবে, বিশের থেকে তুমি আঠারো পাইবা। আবার দেখো ওই যে তৃতীয় অধ্যায়ের যে একটা দুইটা পার্ট, এখান থেকে গেটের পার্ট তুমি কখনোই পড়ো না, দরকার নাই পড়ার। দেখো তৃতীয় পার্ট, এই যে প্রথম অংশ অর্থাৎ সংখ্যা পদ্ধতি, এখান থেকে একটা প্রশ্ন মাস্ট বি আসবে, আর এখানে তুমি পাইবা হলো দশে দশ, কোনো ধরনের সমস্যা নাই। আবার দেখো চতুর্থ অধ্যায়, এখান থেকে একটা সিকিউ আসবে, এইচটিএমএল থেকে তুমি দশে দশ পাইবা। তাহলে কি দাঁড়াইলো দেখো নয় আঠারো দশ দশ, তাহলে তোমার কত হইলো সাতচল্লিশ হয়ে গেছে, একদম শর্টকাট সাতচল্লিশ হয়ে গেছে। শুধু যারা পাশ করতে চাও, দেখো এই যে চব্বিশ থেকে এই যে তিন নং সাতাশ, তো চব্বিশ থেকে সাতাশ থেকে তুমি অবশ্যই চব্বিশ দেখছো পাই গেছো, ওকে পাই যাবে, এটা অবশ্যই পাই যাবা। এটা হলো আমাদের সিকিউ। আর যারা পুরাপুরি এটা পারতে চাও একে তারা অবশ্যই প্লাস পাইবা, কোনো মিস নাই এটা। আচ্ছা পরে দেখো এখানে কি আছে, এমসিকিউ বলি এবার। এখানে তো পাঁচটা সিকিউ গেল, এবার এমসিকিউ। প্রথম অধ্যায় থেকে এমসিকিউ পাঁচটা আসবে, অবশ্যই দেখবা পাঁচটাই কমন আসছে। দ্বিতীয় অধ্যায় থেকে এমসিকিউ পাঁচটা আসবে, এখান থেকে পাঁচটাই কমন আসবে। তৃতীয় অধ্যায় থেকে যে চারটা বা পাঁচটা এমসিকিউ আসবে ওইটা ক্যালকুলেটরের সাহায্যে একদম দাপা দাপ করে ফেলতে পারবা। এবার দেখো চতুর্থ অধ্যায় থেকে একটা এমসিকিউ আসবে, এখান থেকে চারটা বা পাঁচটা এমসিকিউ আসবে, অবশ্যই তুমি পারবা, এটা এমন সিস্টেম আছে। তারপরে দেখো পঞ্চম অধ্যায়, এখান থেকে ছয়টা অথবা সাতটা এমসিকিউ আসে, জাস্ট শর্টকাটের মাধ্যমে তুমি করে ফেলতে পারবা। তার মানে এখানে লক্ষ্য করে দেখো, যারা শুধু পাস করতে চায়, শুধু পাস, তাহলে প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় থেকে আনসার করলেই সে পাস হয়ে যাবে, এমসিকিউ দশটা কমন পড়ে যাবে। আর যারা এ প্লাস পেতে চায় তাদের এখানে এদিকে পড়া লাগবে। তার মানে দেখো এখানে পাইলা সাতচল্লিশ, তুমি এখানে কমসে কম বিশ পাইলা, তাহলে বিশ আর চল্লিশ কত হইলো ষাট, আর কত সাত, তাহলে সাতষট্টি পাই গেল পঁচাত্তরের মধ্যে, আর পঁচিশ মার্ক তোমার তো স্যার দিবেই। ওকে, আর এই কোর্সটা করার জন্য আমাদের কোর্স ফি শুধুমাত্র, এই যে কোর্স ফিটা আমরা এনরোল করছি এটা শুধুমাত্র চব্বিশ ব্যাচের জন্য, এটা অনলি দুই হাজার চব্বিশ ব্যাচ যারা আছো তাদের জন্য, এটা পঁচিশ ব্যাচের জন্য না। এই যে কোর্স ফি চারশো নিরানব্বই টাকা, zero one seven one seven বিশ সাতাত্তর বিরানব্বই হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ নগদ, এই নাম্বারে তোমরা টাকা সেন্ড করে মেসেজ দিলে তোমাকে ভর্তি করায় নিব। একদিনের ভিতরেই তোমার একটা ভালো মানের প্রিপারেশন হয়ে যাবে, একদম কনফার্ম থাকো তুমি, ঠিক আছে? আর পঁচিশ ব্যাচের যারা আছো, পঁচিশ ব্যাচ, পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচ, তোমাদের ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে, কোর্সও আলাদা, সবকিছু তোমাদের আলাদা। আর তোমাদের কোর্স ফিটা হলো পনেরোশো পঞ্চাশ টাকা, আর এখান থেকে প্রথম একশো জনের জন্য আমরা রেখেছি বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই ছিল আইসিটি সম্পর্কে বিস্তারিত। আশা করি তোমরা যারা ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই ভর্তি হয়ে ভালো একটা ফলাফল করবা। তাহলে আমরা কি বলতেছিলাম দেখো, যে ইনডিফিনিট হলেই কি বসাবো, এ অথবা এন বসাবো, আর যদি ডিফিনিট লেখা থাকে তাহলে মাস্ট বি ব্র্যাকেটের ভিতরে উত্তরটা হবে দি। এবার দেখো ইন্টেন্সিফায়ার, যখনই তুমি ব্র্যাকেটে দেখবা সাথে সাথে উত্তর দিবা ভেরি, শেষ। যদি পসেসিভ দেখো সাথে সাথে উত্তর দিবা আওয়ার, শেষ। তারপরে ডিটারমিনার অথবা কোয়ান্টিটিফায়ার যদি ব্র্যাকেটের ভিতরে দেখো তাহলে উত্তর হবে সাথে সাথে সাম, শেষ। এবার দেখো ডেমনস্ট্রেটিভ যদি থাকে দিস অথবা দ্যাট, যদি এটা সিঙ্গুলার হয় সাবজেক্টটা, আর যদি সাবজেক্টটা প্লুরাল হয় তাহলে দোস অথবা থিস, সাথে সাথে উত্তর শেষ। অর্থাৎ এগুলা দেখার সাথে সাথে উত্তর হয়ে যাবে, কোনো ধরনের কিচ্ছু নিয়ম টিয়ম নাই। এবার দেখো এই যে পোস্ট অথবা প্রি মডিফাই the noun যদি ব্র্যাকেটের মধ্যে লেখা থাকে তাহলে এখানে একটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে। এটা কিভাবে হবে, দোষ জাতীয় গুণ জাতীয়, এটা আমরা দেখাচ্ছি প্র্যাকটিসে। ওকে, আচ্ছা এবার দেখো যদি তুমি দেখো ব্র্যাকেটের মধ্যে ইনফিনিটিভ আছে তাহলে প্রথমে একটা টু বসাবা, টু বসানোর পরে তুমি একটা ভার্ব বসাবা। এখন ওই ভার্বের উত্তরটা কি হবে সেটা আমরা টেকনিকে দেখাচ্ছি। হোয়াইট, দেখো যদি ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন থাকে, কি থাকে ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন, এখানে কি হবে ইচ। আমি যে টেকনিকগুলোর কথা বলতেছি টেকনিকগুলো একদম খায় ফেলতে হবে, তাহলে দেখবা তুমি দশটার মধ্যে দশটাই পারতেছো। ওকে, এই দেখো ইউজ, দেখো নিউমেরিয়াল, ইউজ নিউমেরিয়াল অ্যাডজেক্টিভ যদি ব্র্যাকেটের মধ্যে থাকে তাহলে এখানে অবশ্যই একটা সংখ্যা জাতীয় কিছু একটা বসবে, টু থ্রি ফোর ফাইভ এরকম কিছু একটা বসবে। পরে দেখো যদি ইউজ অ্যাপোজিটিভ থাকে তাহলে ওই ব্যক্তির কর্ম বোঝাবে, দেখো ওই ব্যক্তির কি বোঝাবে, কর্ম বোঝাবে, ঠিক আছে, এটার উদাহরণ আমরা দিব তোমাদেরকে। তারপরে দেখো ইউজ পার্টিসিপল, যদি তুমি ব্র্যাকেটের মধ্যে দেখো ইউজ পার্টিসিপল আছে এবং সেই পার্টিসিপলের ভার্বটা যদি কি হয় প্রেজেন্ট টেন্সে হয়ে থাকে তাহলে আইএনজি বসবে, যদি পাস্ট টেন্সে হয়ে থাকে ভার্বের সাথে ইডি বসবে, আর যদি প্রেজেন্ট পারফেক্ট হয়ে থাকে অথবা পাস্ট পারফেক্ট হয়ে থাকে তাহলে এখানে হ্যাভিং অথবা হ্যাডিং বসবে, ঠিক আছে? এটি শর্টকাট। তারপরে দেখো ইউজ এ নাউন অ্যাডজেক্টিভ, যদি দেখো যে ইউজ এ নাউন অ্যাডজেক্টিভ আছে তাহলে কি বসবে, একটা নাউন বসবে। তারপরে দেখো ইউজ এ জিরান্ড, যদি জিরান্ড থাকে তাহলে ভার্বের সাথে একটা আইএনজি বসে যাবে। পরে দেখো ইউজ এ ভার্ব যদি থাকে তাহলে অবশ্যই তোমাকে একটা ভার্ব বসাইতে হবে। এই ছিল আমাদের একদম শর্টকাট টেকনিক। দেখো যারা চাও শর্টকাট টেকনিকটার ছবি তুলে নিতে পারো, স্ক্রিনশট তুলে নিয়ে নাও, শর্টকাটগুলো একদম কাজে লাগবে, বুঝছো? আচ্ছা ঠিক আছে, এবার আমরা কি করব, আমাদের ব্র্যাকেটের ভিতর থেকে উত্তরগুলা কিভাবে বের করব, নাউন থাকলে কি হবে, প্রনাউন থাকলে কি হবে, ভার্ব থাকলে কি হবে, কিভাবে উত্তরটা বের করে নিয়ে আসবো সেটা দেখব। এটাই হলো আসল কাহিনী, ভালো করে বোঝার চেষ্টা করো। দেখো use pre modify the noun, যদি ব্র্যাকেটের মধ্যে use pre modify the noun থাকে তাহলে নাউনটাকে প্রথমে খুঁজে বের করতে হবে। বের করার পরে ওই নাউনকে কিসের, কার, কেমন, কি, এই চারটার যে কোনো একটা দিয়া প্রশ্ন করলেই তুমি একদম উত্তর পায়া যাবা। এবার দেখো প্রমাণটা দেখো, হি ওয়াজ এ ড্যাশ, এই যে প্রি মডিফাই the noun আমি শর্ট করে লিখেছি। পরে দেখো এখানে কি আছে, পয়েট আছে। এখন বলো তো প্রি থাকলে আমি কি ড্যাশের এইদিকে যাব নাকি এইদিকে আসবো? প্রথমে তুমি চিন্তা করো, চোখটা একটু বন্ধ করো, প্রি মানে কি পূর্বে, তাহলে স্যার কি বলছিল পূর্বে যাওয়া যাবে না, যাইতে হবে কোথায়, উল্টা দিকে মানে পরে। তাহলে এই যে ড্যাশ, ড্যাশের আমি কি করব, ড্যাশের পরে আসব। পরে আসার পরে আচ্ছা এখানে দেখো তো কি বলছে, কার কাছে যাইতে, নাউনের কাছে যাইতে। তাহলে পরে যে আমি আসছি, পরে আসার পরে তো সব দুই আছে একটা, তাহলে অবশ্যই এটা কি নাউন। আর এটা এই যে হি, এটা কি নাউন, ওয়াজ এটা কি নাউন, এ এটা কি নাউন, না। তাহলে এখানে নাউনটাকে পয়েট, তাহলে আমি নাউন কেমনে ধরবো এটা বুঝলাম, আমি পিছনে চলে গেছি, নাউন পাই গেছে। এবার দেখো এখন এই যে নাউন, আমরা কিছুক্ষণ আগে বলছিলাম নাউনকে কি করব, কিসের, কার, কেমন, এগুলা দিয়ে প্রশ্ন করে দেখব, যেটা দিয়ে মিলে সেটাই উত্তর। এবার দেখো এই যে পয়েট, এখানে এই যে পয়েট হলো নাউন, পয়েট মানে কবি, পয়েট শব্দের অর্থটা কি, পয়েট শব্দের অর্থ কবি। আচ্ছা এখন যদি আমি প্রশ্ন করি, দেখো এবার কবিকে প্রশ্ন করলাম কেমন কবি, তাহলে দেখো উত্তর চলে আসবে, কিন্তু উত্তর চলে আসবে বিখ্যাত কবি, জনপ্রিয় কবি। এখন বিখ্যাত ইংরেজি কি, ফেমাস, জনপ্রিয় ইংরেজি কি, পপুলার। তাহলে আমার উত্তর হয়ে গেল। বোঝা গেছে কাহিনীটা কেমনে বের করবা? এই হলো বের করার সিস্টেম। এই যে পয়েট মানে কি, কবি। কবি আমি প্রশ্ন করি যে কেমন কবি, আচ্ছা দেখো তো কি কবি মিলে, তারপরে কিসের কবি মিলে, তারপরে কার কবি মিলে না, কেমন কবি, কেমন কবি দিলে এখানে আসে যে দেখো বিখ্যাত কবি অথবা জনপ্রিয় কবি। এখন বিখ্যাত ইংরেজিটা কি আমরা সবাই জানি, ফেমাস। জনপ্রিয় ইংরেজি কি আমরা সবাই জানি, পপুলার। এইভাবে ইউজ এ নাউন তোমাকে বের করতে হবে। যদি এখানে নাউন থাকে এভাবে তোমাকে প্রশ্নটা করে বের করতে হবে। এবার দেখো যদি লেখা থাকে প্রি মডিফাই the verb, মানে ব্র্যাকেটের মধ্যে ভার্ব লেখা আছে, মানে ভার্বের কথাটা আছে, তখন তুমি কি করবা? ভার্ব থাকলেই সেখানে উত্তর কি ধরনের হবে? সেখানে উত্তর হবে একটা অ্যাডভার্ব টাইপের, ঠিক আছে? দেখো ভার্বকে কখন, এই যে দেখো কেন, কখন, কিভাবে, কোন, যখন, এই শব্দগুলা দিয়া যখনই তুমি প্রশ্নটা করতে পারবা দেখবা সাথে সাথে তোমার উত্তর বের হয়ে গিয়েছে। দেখো সামটাইম মাঝে মাঝে, এ থার্ড আম্পায়ার অর্থাৎ তৃতীয় আম্পায়ার is required, পরে এখানে কি বলছে ইউজ অ্যান ইনফিনিটিভস, দেখো ইনফিনিটিভ টু, এই যে পোস্ট লেখা আছে পোস্ট, এখন তুমি পোস্ট মানে কি পরে, তাহলে কোন দিকে যাইবা? অবশ্যই তোমাকে ড্যাশের আগে যেতে হবে। ড্যাশের আগে কার কাছে যাব? দেখো লেখা আছে the verb. এখন সামটাইম এটা কি ভার্ব, এ থার্ড এটা কি ভার্ব, আম্পায়ার এটা কি ভার্ব, এটা হলো অক্সিলারি ভার্ব। এখানে দেখো মেইন ভার্ব কি রিকোয়ার্ড। এখন বলো তো রিকোয়ার্ড শব্দের অর্থ কি? প্রয়োজন। এখন দেখো এটাকে আমি প্রশ্ন করি কেন প্রয়োজন, দেখো এই যে কেন প্রয়োজন অথবা কখন প্রয়োজন। দেখো থার্ড আম্পায়ারের কখন প্রয়োজন হয়? যখন একটা ঝামেলা হয় তখন কি সমস্যা সমাধানের জন্যে। দেখো এখানে যেহেতু ইনফিনিটিভ আছে এই জন্য এখানে কি হয়ে যাবে একটা টু হয়ে যাবে। তারপরে কি করার জন্য? সমাধান করার জন্য। এখন সমাধানের ইংরেজি কি? সমাধানের ইংরেজি হলো রিসলভ বা সলভ। তাহলে এখানে কি হবে? To solve. ওকে, এইভাবে তোমাকে ভার্বের আর হইলো ইনফিনিটিভ যেটা আছে প্রশ্নটা এইভাবে খুঁজে এখান থেকে বের করতে হবে। ওকে, আচ্ছা আরেকটা ব্যাপার এখানে দেখো, এবার যদি এই যে লেখা থাকে ইউজ অ্যান অ্যাপোজিটিভ, এটা পরিচয়ের জন্য ইউজ করা হয়। এখন ধরো এখানে লেখা আছে Tamim dash post modify an appositive, এই যে লেখা আছে। এখন পরে দেখো দা গ্লোরি একটা কথা লেখা আছে আর কি। দেখো এই যে তামিম যে লেখা আছে, আমরা কি বলছি পরিচয়। এখন তামিমের পরিচয়টা কি? তামিম কি করে? তামিম একজন খেলোয়াড়, তাহলে আমি এখানে কি দিব? এ প্লেয়ার অথবা কি ক্রিকেটার। আচ্ছা যদি এখানে মেসি লেখা থাকে তাহলে কি লিখবো এখানে? ফুটবলার। কেন? তার পরিচয়টা। যদি আমি সাকিব লেখা থাকে তাহলে কি লিখবো? সে একটা কি ক্রিকেটার। আবার যদি এখানে লেখা থাকে আমিরিগো, তাহলে কি লিখবো? ওই যে আমিরিগো গল্প, আমিরিগো একটা কি স্ট্রিট চাইল্ড, অর্থাৎ তার পরিচয়টা আমরা এখানে লিখবো। দেখো যদি এটা লেখা থাকে use gerund to post modify the verb, এটা যদি লেখা থাকে এই যে পোস্ট মডিফাই the verb, ভার্বরে আমরা ওইভাবে প্রশ্ন করব। দেখো কখন কোন দিয়া প্রশ্ন করব, পরে যে উত্তরটা আসবে সেই উত্তরের সাথে কি একটা জিরান বসায় দিব। জিরান থাকলে কি আইএনজি হয়, তাহলে এটা আমরা শর্টকাটে দেখেছি। সবগুলো শর্টকাট মোটামুটি আমাদের কভার হয়ে গেছে। এখানে আরেকটা জিনিস তুমি দেখে রাখো, সেটা হলো use a noun adjective to premodify the noun, অর্থাৎ তোমাকে বলতেছে নাউন অ্যাডজেক্টিভ বসাইতে, তার মানে এখানে কি বসবে? একটা নাউন বসবে। আর প্রশ্নের মধ্যেও দেওয়া আছে একটা নাউন, এখানেও নাউন বসবে। এই যে দেখো প্রোগ্রাম are very entertaining, এখন প্রোগ্রামগুলি হয় বিনোদনমূলক, এটার বাংলা এটা। এখানে নাউন হলো প্রোগ্রাম, তাই নাউনকে কিসের দ্বারা প্রশ্ন করলে উত্তরটা চলে আসবে। আমরা জানি যে নাউন থাকলে কেমনে প্রশ্ন করতে হয়, কেমন, কিসের, কি, এগুলা দিয়া। তাহলে কিসের প্রোগ্রাম, দেখো কিসের প্রোগ্রাম, দেখো উত্তর কি হবে, যেহেতু এন্টারটেইনিং তাহলে আমরা মজাটা কোথায় নেই, টেলিভিশনে না, তাহলে উত্তর হবে এখানে টেলিভিশন। ওকে, এবার আমরা প্র্যাকটিসে চলে যাই।
প্র্যাকটিস করার সময় তোমার প্রথম কাজ হইল কোনো ধরনের নিয়ম প্রশ্ন টশ্ন করা বাদ দিয়ে তুমি দেখবা যে আগে এখানে শর্টকাট আছে কিনা, ইন্টেন্সিফায়ার আছে কিনা, তারপরে পসেসিভ আছে কিনা, কোয়ান্টিটিফায়ার আছে কিনা, তারপরে ইনডিফাইনাইট আছে কিনা, ডেমনস্ট্রেটিভ আছে কিনা, কারণ এগুলোর তো কোনো নিয়ম নাই, ডাইরেক্ট হয়ে যাবে, ঠিক আছে? আগে আমরা সবার আগে এগুলারে খুঁজবো, এগুলারে লেখার পরে আমরা নিয়মের মধ্যে যাব। নিয়মগুলো একদম সহজ। দেখো উত্তরগুলো কিভাবে হয়েছে একদম ব্যাখ্যা সহ লিখে দিয়েছি, লাস্টে তোমাদেরকে দিব এটা স্ক্রিনশট তোলার জন্য, তুমি এখন দেখতে থাকো। এবার লক্ষ্য করো, এখানে দেখো আমি অলরেডি চারটা দাগ দিয়েছি। তোমার প্রথম কাজ হইলো এরকম দাগ দিয়ে খুঁজে বের করা যেগুলা কোনো নিয়ম ছাড়াই ডাইরেক্ট হয়ে যাবে। দেখো এই যে বি নাম্বারটা যে দাগ দিয়েছি, দেখো এখানে লেখা আছে পসেসিভ, তাহলে পসেসিভ থাকলে উত্তর কি আওয়ার, এই যে শর্টকাটে বলেছি। তারপরে দেখো ডি নাম্বারটা দেখো, এই যে দেখো ডিস্ট্রিবিউটিভ প্রনাউন, তাহলে ডিস্ট্রিবিউটিভ থাকলে উত্তর হবে কি ইচ, উত্তর কি হবে ইচ, এটা কিন্তু আমরা বলেছি। তারপরে দেখো ইউজ, এটা কি আছে এই যে নিউমেরিক্যাল, এখানে একটা কি হবে, এখানে একটা নাম্বার হবে, তুমি এটা জানিয়ে রাখো এখানে একটা নাম্বার হবে, ঠিক আছে। আচ্ছা পরে এটা দেখো এই যে ইউজ এন, এই যে দেখো আইডেন্টিফাই, দেখো ইনডিফিনিটটা দেখো, এইটা এটা কোনটা হয় এখানে এ হবে আর না হয় এখানে এন হবে, ঠিক আছে। এই যে দেখো চারটা হয়ে গেছে, একদম চারটা কিন্তু কমপ্লিট। আচ্ছা পরে উত্তরগুলো বলতেছি আমি। এবার পরের কাজটা কি করবা, পরে দেখবা যে প্রিমোডিফাই the noun কত জায়গার মধ্যে আছে, এই সবগুলারে তুমি আস্তে আস্তে সমাধান করবা। এরপরে দেখবা প্রিমোডিফাই নাউন যখন শেষ হয়ে যাবে তারপরে সিরিয়াল ধরবা প্রিমোডিফাই the verb কয় জায়গার মধ্যে আছে, এরপরে সিরিয়াল ধরবা অ্যাপোজিশন কোথায় আছে, মানে আস্তে আস্তে যেগুলা বেশি থাকে এগুলা পরীক্ষার মধ্যে আগে করবা আর কি। অর্থাৎ প্রিমোডিফাই the noun কম হইলেও পাঁচটা থাকবে, পাঁচটা তুমি ধরে নাও যে বডি থাকুক না কেন পাঁচটা থাকবে, ওকে। এবার আমরা সমাধানের দিকে যাই। দেখো লক্ষ্য করো এখানে কি আছে, ক্রিকেট is N, এই যে কি লেখা আছে প্রি, প্রি থাকলে কি ড্যাশের এই পাশে নাকি ওই পাশে, ড্যাশের অবশ্যই পরে আসতে হবে, যেহেতু প্রি মানে পূর্বে, তার উল্টা হলো পরে, পরে আসতে হবে। এই যে গেম, এই যে দেখো গেম আছে, এখন এই গেম বলছে কাকে প্রশ্ন করো, এই যে নাউনকে, এই যে দেখো কাকে প্রশ্ন করো নাউনকে, তাহলে নাউনটাকে গেম, গেম শব্দের অর্থ কি খেলা, তাহলে আমি খেলাকে প্রশ্ন করব, খেলাকে প্রশ্ন করব যে কেমন খেলা। এবার দেখো ইন্টারন্যাশনাল খেলা, অথবা তুমি বলতে পারো ইন্টারেস্টিং খেলা, কেমন খেলা, আন্তর্জাতিক খেলা। এখন আন্তর্জাতিকের ইংরেজি কি ইন্টারন্যাশনাল, অথবা মজাদার ইংরেজি কি ধরো ইন্টারেস্টিং। এই যে দেখো ব্যাখ্যাটা আমি লিখছি এখানে, দেখো এই যে খেলা, তাহলে কেমন খেলা, ইন্টারন্যাশনাল খেলা, আন্তর্জাতিক খেলা, আন্তর্জাতিক ইংরেজি কি ইন্টারন্যাশনাল। এখন তুমি যদি বলো মজাদার খেলা, তাহলে কি মজাদার ইংরেজি কি ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং মজাদার ইংরেজি, ওকে। তাহলে একটা আমরা বুঝে ফেললাম কিভাবে প্রশ্নের উত্তরটা বের করতে হয়। দ্বিতীয়টাই যাই। এবার দেখো বি নাম্বার, এটা তো দেখাই লাগবে না, এটার মধ্যে আওয়ার হবে যেহেতু পসেসিভ। এইটাও দেখো এটার মধ্যে কি হবে, ও আমাদের সি নাম্বারে যাই, দেখো সি, এখন কি বলছে সি এ, এই যে ড্যাশ ইউজ এ নাউন, তাহলে এখানে কি বসাইতে হবে? একটা নাউন বসাইতে হবে। এখন কাকে ধরে দেখো, এই যে নাউন অ্যাডজেক্টিভ বসাইতে হবে এখানে একটা, কাকে ধরে দেখো এই যে প্রি লেখা আছে, তাহলে আমি কোন দিকে আসবো? ড্যাশের পিছনের দিকে আসবো, মানে এই দিকে আসবো আর কি, এই পাশে। আসার পরে কার কাছে যাব? নাউনের কাছে। তাহলে আমি এইদিকে আসি, আসার পরে দেখি এখানে কি কি আছে, ম্যাচ আছে, ইজ আছে, প্লেট আছে, বিটুইন আছে, টু টিম আছে। তাহলে এখানে নাউন কেডা? এখানে নাউন হইলো ম্যাচ। এখন এই ম্যাচকে আমি প্রশ্ন করব কেমন ম্যাচ, ম্যাচ মানে তো ম্যাচই, ম্যাচ মানে খেলা আর কি। তাহলে প্রশ্ন করি কেমন ম্যাচ অথবা কিসের ম্যাচ। দেখো কেমন ম্যাচ দিলেও মিলে অথবা কিসের ম্যাচ এটা দিলেও মিলে। তাহলে এইখানে যে কথা বলা হচ্ছে কিসের ম্যাচ নিয়ে কথা বলা হচ্ছে? ক্রিকেট। তাহলে আমার উত্তরটা কি হবে? এখানে সি এর যে উত্তরটা, এই উত্তরটা এখানে কি হবে? উত্তরটা হবে ক্রিকেট। ওকে, আচ্ছা পাইলাম। এই যে লক্ষ্য করো, এই যে ম্যাচ, কেমন ম্যাচ, এই দেখো প্রশ্ন করছি যে কেমন ম্যাচ, উত্তর আসছে কি ক্রিকেট ম্যাচ। তাহলে কি ক্রিকেটের ইংরেজি কি? ক্রিকেটেই বসছে। ওকে, তারপরে আমরা ডি নাম্বারে যাই। এবার দেখো ডি, ডি কি হবে? এটা তো আমরা জানি যে ইচ হবে, এটা ডাইরেক্ট চলে আসছে। এবার ইর কাছে আসো, ই, এই যে এখান থেকে শুরু হয়েছে ই এর লাইনটা, এখান থেকে এ ক্রিকেট, দেখো a cricket field must be dash, পরে পোস্ট মডিফাই the noun. এই যে পোস্ট মানে কি? পোস্ট মানে কি? পোস্ট মানে হলো পরে। তাহলে আমার কি করতে হবে? ড্যাশের আগে যাইতে হবে। এখন ড্যাশের আগে যে আমি যাব, কার কাছে যাব? এই যে দেখো লেখা নাউন, তাহলে আমি নাউনের কাছে যাব। তাহলে এখানে নাউন দেখো কে আছে, এখান থেকে বাক্যটা শুরু, এই যে এ ক্রিকেট ফিল্ড, এটা হলো নাউন। এই যে মাস্ট, এটা তো মডাল ভার্ব, বি এটা তো হলো অক্সিলারি ভার্ব। তাহলে এখানে নাউনটাকে এ ক্রিকেট। এখন আমি কি করব? এ ক্রিকেট ফিল্ডকে আমি প্রশ্ন করব। দেখো প্রশ্নটা কিভাবে করি, দেখো আমরা কি পাইছিলাম? এ ক্রিকেট ফিল্ড। তাহলে ক্রিকেট ফিল্ড শব্দের অর্থ কি? এ মানে একটি, ক্রিকেট মানে ক্রিকেট, ফিল্ড মানে মাঠ। এবার দেখো কেমন মাঠ হতে হবে, মাস্ট বি ছিল, কেমন মাঠ হতে হবে, উত্তর কি আসে? ভালো মাঠ হতে হবে। ভালোর ইংরেজি কি? ভালোর ইংরেজি হলো অয়েল। আর কি করা লাগবে? এটাকে রক্ষণাবেক্ষণ করতে হবে। তাহলে রক্ষণাবেক্ষণ ইংরেজি কি? মেনটেন। ওকে, অথবা আরেকটা উত্তর তুমি দিতে পারো এখানে, ক্রিকেট মাঠটা দেখতে কেমন, এই যে এই যে এরকম না, ক্রিকেট মাঠটা অনেকটা এরকম না, এই যে আইসিটির পঞ্চম অধ্যায়ের মধ্যে স্টার্ট করে যে এটা দেখতে এরকম না, এই যে ফ্লোচার্ট দিয়ে স্টার্ট করে, তার মানে তুমি বলতে পারো যে ক্রিকেট মাঠটা হতে হবে ওভাল শেপড। এখানে যদি আমরা লিখি O V A L S H A, দেখো S H A P A D, তার মানে ওভাল শেপ দিলে হচ্ছে। তাহলে আমরা বুঝলাম কিভাবে উত্তরটা বের করে নিয়ে আসতে হয়। ক্রিকেট ফিল্ড কেমন ক্রিকেট ফিল্ড, দেখো ভালো ক্রিকেট ফিল্ড অথবা কি ওভাল শেপড। বুঝছো উত্তরটা কেমনে আসে? এভাবে বের করে নিয়ে আসবা। পরেরটা যাই। আচ্ছা পরের প্রশ্নটা দেখো, এখান থেকে শুরু হয়েছে it require to Wooden bat and ball, two set of umpires, অর্থাৎ টু স্টেম। ওকে, এটা বাদ। আচ্ছা এফ, তাহলে কি আছে এখানে? Use a numeral adjective to premodify the noun. এই যে প্রি বলছে না, তাহলে কি করবো আমরা? ড্যাশের পরে। তাহলে ড্যাশের পরে দেখো এখানে কি আছে, এই যে নাউন, আম্পায়ার হলো এখানে কি নাউন। তাহলে এখানে দেখো কি লেখা, আম্পায়ার লেখা নাকি আম্পায়ার্স লেখা? আচ্ছা বলো তো, তোমরা সবাই তো ক্রিকেট খেলা দেখো, ক্রিকেট খেলায় আম্পায়ার কয়জন থাকে, একজন নাকি দুইজন? তাহলে এই জায়গার মধ্যে উত্তরটা কি হবে? টি ডাব্লিউ ও, টু হয়ে যাবে। কেন টু হইলো? আম্পায়ার যে আমরা খেলি ক্রিকেট, ওখানে কয়জন থাকে? এখানে দুইজন থাকে। আর এখানে বলছে আমার একটা সংখ্যা বসাইতে, আমি একটা সংখ্যা বসাইয়া দিলাম। ওকে, আচ্ছা এরপরে দেখো জিত যায়, জির মধ্যে এখান থেকে শুরু হয়েছে sometimes a third umpire is required dash use an, দেখো infinitive to post modify the verb. তার মানে পোস্ট লেখা আছে, আমাকে কি করতে হবে? ড্যাশের আগে থাকতে হবে, ড্যাশের আগে থাকতে হবে। এখন ড্যাশের আগে যে আমি থাকবো কার কাছে যাব? এই যে দেখো বার্ব লেখা আছে, বার্ব। তাইলে এইখান থেকে আমি লক্ষ্য করি সামটাইম সে কি ভার্ব, এ থার্ড আম্পায়ার এটা কি ভার্ব, is এটা অক্সিলারি ভার্ব, এইটা কি আমার মেইন ভার্ব। তাহলে দেখো রিকোয়ার্ড, রিকোয়ার্ড শব্দের অর্থ কি? প্রয়োজন। কেন থার্ড আম্পায়ার প্রয়োজন? ঠিক আছে, এখন তাকায় দেখো তো এখানে কি আছে, ইনফিনিটিভ। ইনফিনিটিভ থাকলেই ব্র্যাকেটের ভিতরে উত্তর কি হবে? টু, পরে একটা ভার্বের বি ওয়ান, অর্থাৎ সলভ হয়ে যাবে, রিসলভ। কেন থার্ড আম্পায়ার প্রয়োজন? সমস্যা সমাধান করার জন্য থার্ড আম্পায়ার প্রয়োজন। ওকে, আচ্ছা এটা আমরা বুঝলাম, আমাদের জি গেল। এভাবে কি তোমরা পড়ছো আগে? কেউ কখনোই পড়ো নাই। দেখো এবার এইচে যাই, এই যে এইচ, এইচে যাওয়ার পরে এখানে দেখো কি লেখা আছে, use a participle to premodify the noun. আমরা বলছিলাম পার্টিসিপল তিন রকম, একটা হলো পাস্ট পার্টিসিপল, একটা প্রেজেন্ট পার্টিসিপল, একটা হলো পারফেক্ট পার্টিসিপল। ওকে, আচ্ছা এখন বলছে কার কাছে যাইতে, যে প্রি মানে কি ড্যাশের পরে, ড্যাশের পরে কার কাছে? নাউনের কাছে। এই যে দেখো দা অপরচুনিটি, এইটা হলো আমার নাউন। এখন অপরচুনিটি শব্দের অর্থ কি? সুযোগ। দা অপরচুনিটি মানে কি? সুযোগ। এখন দেখো ক্রিকেট খেলার মধ্যে একটা প্লেয়ার কি করে, সুযোগ পেয়ে, আমরা বলি না সুযোগ পেয়ে একদম চাপা চাপ একেবারে ছয় মারিয়ে দিছে। এবার তুমি লক্ষ্য করো, এই যে এখানে দেখো, এই যে কি লিখছি, এই যে দা অপরচুনিটি মানে কি? সুযোগ পেয়ে। এই যে অন্তুস্ত অ যে আসছে, অন্তুস্ত অ থাকলে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আর প্রেজেন্ট পারফেক্ট টেন্সের মধ্যে হইলো একটা হইলো কি হ্যাজ, আর একটা হইলো হ্যাভ. এখানে কি বসবে? হ্যাভিং হবে। কি হবে? কারণ এখানে কি সুযোগ সুবিধা পেয়ে, মানে কি এখানে প্লুরাল বোঝাচ্ছে আর কি, এই জন্য কি হবে? হ্যাভিং। দেখছো ব্যাপারটা, যে সুযোগ পেয়ে, এই যে অন্তুস্ত আসলো, অন্তুস্ত হওয়ার জন্য কি হয়েছে এখানে? হ্যাভিং হয়েছে। ওকে, আচ্ছা এরপর একটা যাই আমরা। যদি এখানে অন্তুস্ত না থাকে, যদি এখানে পাস্ট থাকতো তাহলে এখানে কি হইতো? হ্যাডিং, অথবা যদি প্রেজেন্ট থাকতো তাহলে আরেকটা হইতো। ওকে, আচ্ছা, এবার আই নাম্বারটা দেখো কি বলছে, use an indefinite pronoun pre modify the noun. বলতেছে কি ড্যাশের পরে যাও, কেন প্রি আছে, কার কাছে যাও, নাউনের কাছে যাও। এখন দেখো এই যে এই লাইন এখান থেকে শুরু হইলো হইলো পরে এই দিকে আইসে এই যে ব্যাটার, এটা হলো কি আমার নাউন। এটা কিন্তু ওই ব্যাটার না, এই যে গুড ব্যাটার এরকম না, এটা হলো ব্যাটার মানে এই ক্রিকেট খেলোয়াড় বলতেছে, এই যে ব্যাটার। এখন এখানে আমরা জানি কি বসবে, এখানে এ অথবা এন বসবে। এখন দেখো ব্যাটারের প্রথম অক্ষর কি বি না, তাহলে এটা কি কনসোনেন্ট, তাহলে কনসোনেন্ট হলে কি এ নাকি এন, অবশ্যই এখানে একটা এ বসে যাবে। ওকে, এটাও শেষ হয়ে গেল। লাস্টে দেখো use an adverbial phrase to post modify, এই যে এখানে একটা ভার্ব হইতো আর কি। এখন আগে বুঝো, এই যে পুস্ট মানে কি, আমাকে কোথায় যাইতে হবে, আমাকে ড্যাশের আগে যাইতে হবে, মানে পুস্ট মানে পরে, তাহলে উল্টা কি আগে, তাহলে আগে আসলাম, আগে কার কাছে, ভার্বের কাছে। তাহলে এখানে ভার্বটা কি লক্ষ্য করো তো, এই যে ট্রাই, ট্রাই মানে কি করা, মানে চেষ্টা করা, এই যে ট্রাই মানে চেষ্টা করা। এখন এই চেষ্টা করাকে আমাকে যেহেতু ভার্ব, তাহলে আমাকে উত্তর দিতে হবে যে কেন, কিভাবে, কোন, তার মানে কিভাবে চেষ্টা করে। এই যে দেখো কিভাবে চেষ্টা করে, অর্থটা দেখো বোথ টিম ট্রাই, তাইলে কি উভয় টিমস মানে উভয় দল, ট্রাই মানে কি চেষ্টা করে, উভয় দল চেষ্টা করে। কিভাবে চেষ্টা করে দেখো, কিভাবে চেষ্টা করে, প্রাণপণ দিয়ে চেষ্টা করে। কেন চেষ্টা করে দেখো, এই যে সবাইকে আউট করার জন্য প্রাণপণ দিয়ে চেষ্টা করে না, অথবা কি যথেষ্ট চেষ্টা করে। এখন প্রাণপণ ইংরেজি কি হার্ট অ্যান্ড সোল, যথেষ্ট ইংরেজি কি, যথেষ্ট ইংরেজি হার্ট এনাফ, যথেষ্ট ইংরেজি হলো এটা। এখন ইউজ অ্যান অ্যাডভার্বিয়াল ফ্রেজ, এটার মানে কি, এটার মানে হলো এখানে দুইটা অথবা তিনটা অ্যাডভার্ব বসে একটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ হবে, মানে দুইটা অথবা তিনটা এখানে অ্যাডভার্ব টাইপের একটা জিনিস বসে যাবে, মানে দুইটা অথবা তিনটা ওয়ার্ড হয়ে যাবে। তাইলে এখানে তুমি ইচ্ছা করলে হার্ট অ্যান্ড সোলও দিতে পারো, আবার ইচ্ছা করলে হার্ট এনাফও দিতে পারো। কোত্থেকে আসলো, এই যে যে ট্রাই থেকে আসলো, ঠিক আছে, এখান থেকে উত্তরটা আসছে যে কিভাবে ট্রাই করবে, মানে কিভাবে চেষ্টা করবে, এভাবে তারা চেষ্টা করবে। ওকে, তোমরা যারা চাচ্ছ এটা স্ক্রিনশট নিবা, আমি রাখলাম, তোমরা স্ক্রিনশটটা নিয়ে নাও। একটা ভিডিও বানাইতে কি যে কষ্ট, এটা একমাত্র আমিই বুঝতেছি কি যে কষ্ট হচ্ছে। দেখো, এই জন্যে সবাই সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।